News Bangla তরফ থেকে সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে এসেছি তরুণ দলে। চলুন এবার আমরা এখানে একটু কথা বলে নেবো যারা আছেন। কি বলবেন আপনাদের এই ক্লাব?
হ্যাঁ, এই ক্লাব খুবই পুরনো। মানে আমার বাবা কাকাদের সময় থেকে এই ক্লাবের শুরু। আমার বাবা কাকাই এই ক্লাবটা শুরু করেছিল। তারপরে এখন আমার ভাইরা, এরা, আমিও আছি। এই ক্লাবে বরাবরই দুর্গাপুজো হয় এবং এইখানে আমাদের এই অঞ্চলের মধ্যে এই পুজোটা হয় বলে আমাদের এই কটা দিন আনন্দে কাটে। ছেলেরা খুবই উদ্যমী, এরা রাত্রি জেগে খুব পরিশ্রম করে এই পুজোটা করে।
আর আমাদের সাথে এই মুহূর্তে আছে অ্যাক্টর মডেল রাজর্ষি মন্ডল। হ্যাঁ, কি বলবে এখানে এই পুজো সম্পর্কে, কি বলবে?
মেন ব্যাপারটা হচ্ছে যে প্রথমেই বলবো সকলকে মহাষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন আমার পক্ষ থেকে। এবং এই পুজোটা আমার পাড়ার পুজো, ছোটবেলা থেকে এই পুজোয় আমি আনন্দ করেছি, এখনও করি। থিমের পুজো এখন যতটা সবার কাছে আদরের হয়ে গেছে, কিন্তু আমরা এটা জানি থিমের পুজোর প্যান্ডেলে মাত্র কয়েক সেকেন্ডও দাঁড়াতে দেয় না। মানে এটা খুব হাস্যকর হলেও এটা সত্যি কথা, ভলেন্টিয়ারদের বাঁশির আওয়াজ বেশি শোনা যায় ঢাকের থেকে। যদি সত্যিকারের পুজোর মতো পুজো হয়, ভক্তি ভরে মাকে প্রণাম করা বা ভক্তির সাথে পুজো করা, সেই জিনিসগুলো কিন্তু এখনো পর্যন্ত পাড়ার এই খোলা প্যান্ডেলগুলোতেই হয়, যেগুলোতে এখনো পর্যন্ত থিমের ছোঁয়া পাইনি, যেখানে হয়তো মা এখনো পর্যন্ত বাইকে করে আসে না, সিংহতেই আসে, কিন্তু প্রকৃত পুজোটা কিন্তু এখানেই হয়। আর যে জায়গাগুলোতে মা এখন বাইকে আসছে সেখানে পুজো নিয়ে তো আর কিছু বলার নেই। কিন্তু হ্যাঁ ঠিক আছে, আমার কাছে দুটো পুজোই সমান, থিমের পুজো বলো বা খোলা প্যান্ডেলের পুজো, কিন্তু বেশি আনন্দ এখানেই রয়েছে, কারণ বাচ্চারাও হই হুল্লোড় করতে পারে। কারণ দুর্গাপুজোর সময় যেটা সব থেকে বড় জিনিস, ক্যাপ বন্দুক পাটানো, এই জিনিসগুলো, ঢাকের আওয়াজের সাথে সময় কাটানো, এগুলো সব থেকে বেশি এই খোলা প্যান্ডেলগুলোতেই হয়।
আর News Bangla শারদ সম্মান 2025-এর এই যে তরুণ দল, এই ক্লাবটি জিতে নিচ্ছে সেরার সেরা দেবী প্রতিমা সম্মান। আপনাদের সম্মান একটু আপনারা ধরে নেবেন একটু।
একবার 3 চিয়ার্স হয়ে যাবে। 3 চিয়ার্স ফর তরুণ দল, 3 চিয়ার্স ফর তরুণ দল, 3 চিয়ার্স ফর তরুণ দল। কি বলবে এই যে এখানে দেবী প্রতিমা, এত সুন্দর দেবী প্রতিমা, কি বলবে, কেমন লাগছে এই দেবী প্রতিমা সম্পর্কে?
খুব ভালো। এতগুলো প্রতিমা ঘুরেছি, মানে প্রচুর ভিড় ঝঞ্ঝাটের মধ্যে থেকে ঠেলা গুঁতো, এখানে জায়গাটা খুব ভালো।
হ্যাঁ, কি বলবে দাদা, এই যে অ্যাওয়ার্ড বা প্রাইজ পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, আমরা খুবই খুশি এটার জন্য। অসংখ্য ধন্যবাদ নিউজ বাংলাকে এটা আমাদের এখানে দেওয়ার জন্য।
কি বলবেন, কেমন লাগলো?
আমার খুব ভালো লাগছে আপনাদের সবার থেকে এই জিনিসটা পাওয়া, খুব ভালো লাগছে।
আপনি
খুব সুন্দর লেগেছে এটা আমাদের দেওয়ার জন্য আমরা খুব কৃতজ্ঞ আপনাদের কাছে।
কি বলবেন, কেমন লাগলো প্রাইজ পেয়ে?
আমার তো খুবই ভালো লাগছে। আমি ছোটোর থেকে এখানে মণ্ডপে এসে বসি, খুবই ভালো লাগছে যে সেরা সেরা সম্মানটাই যে পেয়েছে আমাদের ক্লাব, এতদিনে সব কিছু সার্থক হলো আর কি, খুব ভালো লাগছে। সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন।
বলার কিছু নেই, এর থেকে কিছু ভালো উপকার হোক ক্লাবের, যাতে একটুখানি উন্নয়ন হোক, সেটাই আমরা চাই।
কেমন লাগলো?
বাচ্চারা পুজো করে, বাচ্চাদের যাতে খুব আনন্দ।
আর ছেলেকে কি আশীর্বাদ করবেন?
ছেলেকে বলবো আরও বড় হোক, আরও সামনে এগিয়ে যাক, এটাই তো চাইবো আমি।
এই ক্লাবের কেমন লাগলো, এত সুন্দর প্রাইজ পেয়েছে?
আনন্দ, এটাই আমাদের আনন্দ সবচেয়ে বেশি, যে আমরা একটা প্রাইজ পেয়েছি। এই আনন্দ নিয়ে আমরা আবার আগামী দিনে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করব।